নমস্কার সুপ্রিয় দর্শকবৃন্দ, এই যে রিসেন্টলি অভয়ার হত্যা এবং ধর্ষণের কেসে আমরা সকলেই তো সমবেত প্রতিবাদ করছি। আমরা নারী পুরুষ ছাত্রছাত্রী তৃতীয় লিঙ্গ সকলেই সমবেত প্রতিবাদ করছি। তো এমতাবস্থায় দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায় যে নন্দিনী ভট্টাচার্য ম্যাডামকে যাচ্ছে তাই ভাষায়, কুৎসিত ভাষায় আক্রমণ করে পোস্ট করছে কি যে কোথায় গেল সেই ববকার লেডিস, তার টিকি খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথায় গেল সেই আরও মানে জঘন্য কুৎসিত ভাষায় তাকে আক্রমণ করছে। তার দোষটা কি? সে পুরুষ অধিকার নিয়ে কথা বলেন, তিনি পুরুষ অধিকার নিয়ে কথা বলেন, এইটাই হচ্ছে ওনার দোষ। তা পুরুষ অধিকার এর মানেটা কি সেটা আগে বুঝতে হবে। পুরুষ অধিকার মানে এই নয় যে নারীকে দমিয়ে দিয়ে পুরুষদের কর্তৃত্ব স্থাপন করা, কিংবা নারী অধিকার, নারী অধিকার মানে এই নয় যে পুরুষকে দমিয়ে দিয়ে, পুরুষকে পুরোপুরি টোটালি পিষে দিয়ে নারীদের অধিকার কর্তৃত্ব স্থাপন করা, না, এইটা না। পুরুষ অধিকার নারী অধিকার এর মানে হচ্ছে সমান অধিকার। কিন্তু অনেকেই ব্যাপারটা বুঝতে পারে না। নারী অধিকার মানে তারা নারীর অগ্রাধিকার প্রতিষ্ঠা করতে চায়, যার ফলে আজকের এই নন্দিনী ভট্টাচার্য ম্যাডামকে গালিগালাজ করছে সোশ্যাল মিডিয়ায়। ওনার দোষ হচ্ছে উনি অত্যাচারিত নিপীড়িত পুরুষদের হয়ে কথা বলেন। আজকের ডেটে 498 কেস 90% ভুয়ো, 90% 498 কেস ভুয়ো, যেটা হচ্ছে বধূ নির্যাতন কেস। এরকম মিথ্যা কেসে অনেক পুরুষদের ফাঁসানো হয়েছে। তা সেই সব অত্যাচারিত নিপীড়িত পুরুষদের হয়ে নন্দিনী ভট্টাচার্য ম্যাডাম কথা বলেন। তা ওনার দোষ হচ্ছে এই সময় নাকি উনি প্রতিবাদ করছেন না, এই বলে ওনাকে যাচ্ছে তাই ভাষায় আক্রমণ করছে। কারা করছে না উগ্র নারীবাদী, যারা উগ্র নারীবাদকে সমর্থন করেন, সকলে করছেন না। যারা প্রকৃত নারী অধিকার বোঝেন তারা কিন্তু কখনোই নন্দিনী ভট্টাচার্য ম্যাডামকে গালিগালাজ করবে না।
যারা উগ্র নারীবাদ প্রতিষ্ঠা করতে চায়, মানে পুরুষকে পুরোপুরি পিষে দিয়ে উগ্র নারীবাদ প্রতিষ্ঠা করতে চায়, তারাই ওনাকে গালিগালাজ করবে। কথা ক্লিয়ার? এই পুরুষ অধিকার এর মানেটা কি? অত্যাচারিত, যারা অত্যাচারিত হচ্ছে, হ্যাঁ, নারীদের দ্বারাও পুরুষ আজকের ডেটে অত্যাচারিত হয়। তার উদাহরণ হচ্ছে 498 কেস, বধূ নির্যাতন কেস, এরকম আরও অনেক কেস আছে যেখানে পুরুষদের বলার কোনো স্কোপ নেই, সেরমভাবে আইন তৈরি করা হয়ে গেছে সংবিধান। তো সেই সব অত্যাচারিত পুরুষদের হয়ে আজকে নন্দিনী ভট্টাচার্য ম্যাডামের লড়াই। আজকের ডেটে খুব কম মানুষই আছেন যারা পুরুষ অধিকার নিয়ে কথা বলেন, তার মধ্যে নন্দিনী ভট্টাচার্য ম্যাডামও একজন। আর ওনার দোষ হচ্ছে উনি একজন নারী, নারী হয়ে কেন পুরুষদের হয়ে কথা বলবেন, এইটাই ওনার দোষ তাদের কাছে। তা ভাই, কথা হচ্ছে এখানে আমরা এই যে অভয়ার যে কাণ্ডটা ঘটেছে, ধর্ষণ এবং খুন, এটা অতি জঘন্য কাজ। এখানে আমরা সকলে সমবেত প্রতিবাদ করছি, নারী পুরুষ থার্ড জেন্ডার সকলেই প্রতিবাদ করছি আমরা। এখানে ঘোলা জলে মাছ ধরতে নামবেন না। কি যারা প্রতিবাদ করছেন তারা যারা ফয়দা তুলতে চাইছে তাদের হয়ে তাদের মোটিভটা বুঝুন, তারা কোন দিকে আন্দোলনটাকে ডাইভার্ট করতে চাইছে। আপনি যদি প্রকৃত প্রতিবাদী হয়ে থাকেন, যদি এই ঘটনায় আপনি আপনার বিবেক যদি সত্যি এই ঘটনার সাথে রিলেট করতে পারে যে সত্যি জঘন্য কাজ হয়েছে, আপনি কারোর অপেক্ষা করে থাকবেন না কে কীভাবে প্রতিবাদ করছে। এখানে আপনি ব্যক্তিগতভাবে আপনার প্রতিবাদ জাহির করবেন, কারো অপেক্ষা না করে। তা এখানে রাজনীতি হতে দেবেন না। এই যে নন্দিনী ভট্টাচার্য ম্যাডামকে নিজের হচ্ছে, কেন প্রশ্নটা আসবে? উনি প্রতিবাদ করবেন কি না করবেন তার জন্য আপনারা বসে আছেন। আপনাদের যদি খারাপ লাগে আপনারা প্রতিবাদ করুন, কে করছে না করছে দেখতে যাবেন না।
ও কেন প্রতিবাদ করলো না, সে কেন করলো না প্রতিবাদ? তাহলে আপনি প্রতিবাদ করছেন না, আপনি রাজনীতি করছেন। যদি আপনি এগুলো করতে থাকেন যে ও কেন প্রতিবাদ করলো না, সে কেন প্রতিবাদ করলো না, তাহলে আপনি ভাই প্রতিবাদ করছেন না, আপনি পুরো টোটালি ঘোলা জলে মাছ ধরতে নেমে গেছেন। আপনি টোটালি ঘোলা জলে মাছ ধরতে নেমে গেছেন, প্রতিবাদ করছেন না, আপনি রাজনীতি করছেন। ইয়েস, আপনি রাজনীতি করছেন। তো প্রতিবাদ করুন, যা ঘটনা ঘটেছে আমরা চাই ধর্ষণকারীর সাজা হোক। হ্যাঁ, নন্দিনী ভট্টাচার্য ম্যাডাম উনি ধর্ষণকারীর কখনো সমর্থন করেনি, কোথাও কখনো দেখাতে পারবেন না। উনি এই অত্যাচারিত নিপীড়িত পুরুষদের হয়ে কথা বলেন, উনি ধর্ষণকারীদের প্রমোট করেন না। তা পুরুষদেরও বাঁচার অধিকার আছে, এই অধিকারটা আপনারা খর্ব করবেন না। সকলেরই বাঁচার অধিকার আছে, সমান অধিকার। লড়াইটা হোক সমান অধিকারের জন্য, কোনো কর্তৃত্ব স্থাপন করার জন্য লড়াইটা হবে না। তো নারী বা পুরুষ তাদের অধিকার প্রতিষ্ঠা করার জন্য লড়াই না, সমান অধিকার প্রতিষ্ঠা করার জন্য লড়াইটা হোক। যারা সত্যি প্রকৃত নারী অধিকার, যারা সত্যি প্রকৃত পুরুষ অধিকার বোঝেন, এর মানেটা কি? সমান অধিকার, সমান অধিকার প্রতিষ্ঠা করুন। পুরুষকে পিষে দিয়ে উগ্র নারীবাদ প্রতিষ্ঠা করবেন না, নারীকে অবহেলা অপমানিত করে অত্যাচার করে পুরুষাধিকার প্রতিষ্ঠা নয়। লড়াইটা হচ্ছে সমান অধিকার। দর্শকবৃন্দ, যেটা আমার মনে হলো বলা উচিত সেটাই বললাম। ঠিক আছে, ভালো থাকবেন সবাই।